পোলাই পানের সাথে একটু বাজি ফোটালাম। আসলে ভালোই লাগে সৌদি আরবে ঈদ আসলে সৌদি ঘর ঈদ দেখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঈদের নামাজ পড়ে আসলাম। এটা আমাদের এখানে জুমার মসজিদ, মানে এটা আমাদের বাসার কাছে যেটা। আরও অনেক দূরে দূরে ভালো মসজিদ আছে, কিন্তু আগে অনেক দূরে যেতাম, এখন দূরে যাই না। তো ঈদের নামাজের আগে এই তো মাংস রান্না করছি, এগুলা দিয়ে সকালে যে ঈদের দিন সকালে খাওয়া দাওয়া করলো, ঈদের নামাজ পড়ে আইসা। এগুলো রাত্রেবেলায় আমি মাংস রান্না চুলাই দিছিলাম, কারণ সৌদির বাড়ি এখন A to Z সব রান্না বান্না যা আছে, গাওয়া সাপ মানে যত দোয়া মোছা গোছানি। 25শে রমজান থেকে আর একটা মিনিট মানে বসার কোনো টাইম নাই, সুযোগ নাই। অক্লান্ত হইয়া যখন বিছনায় পড়ে যায় তখন হয়তো 2 ঘন্টা 3 ঘন্টা একটু ঘুমাই, তারপরে আবার শুরু। তারপরে আস্তে আস্তে ঈদের দিন আসছে, ঈদের উপহার হেলাওয়া, এগুলো হেলা করে কয়। তো এখানে ওই যে মালিকের মেয়ে নোরারে দিছে, আরবিতে নোরা নেকা আছে, তারপর আরবিতে ঈদ মোবারক নেকা আছে। তো ঈদের দিনের জন্য গাওয়া, মানে মালিকের নাতিপুতি যারা আছে সবাই আসবে, তাদের জন্য এই যে গাওয়া বানাইলাম। পরে গাওয়াগুলো সাজালাম, বেশি একটা না, মানে সিম্পলভাবে, মানে বেশি জামজট না, জামজট হইব রাত্রের অনুষ্ঠানে। তো এখন সিম্পল বাস, ওই যে আবু খাস উম্মি এগো সালাম করতে আইছে, মানে আবু খাস কারে কয়, মানে মামা বাবা কিবির, মানে বাবা মাকে সালাম করতে আইছে, সৌদিরা বলে আবু খাস। তো এই যে হালাওয়াগুলো সাজায় রাখছি অনেক সুন্দর করে। যার যার মতন আসবো, এক কাপ করে গাওয়া খাইবে আর হেলাওয়া খাবো সাথে আর কি। এই তো ওটা ওই ফজরের নামাজ পড়ে আইছে পিচ্চিটা, পরে ওর মার কাছে, ওর ফুপুর কাছে উপর নিয়ে যাচ্ছে। তারপরে এই যে ওই মাংস সিদ্ধ করে উঠে রেখে এখানে এই যে চাল ডাইলা দিছি। আসলে অনেক ব্যস্ততার মাঝে সব ভিডিও করা সম্ভব হয় না। দেখেন মাশাআল্লাহ তাবারাক রাহমা। তারপরে যে চাউলের উপরে দেখেন, ভাতের উপরে আর কি দিয়ে দিছি, এই যে এটা জার কয়, আর সাথে ডিম সিদ্ধ দিয়ে দিছি, ডিম দিয়ে ভাতগুলো সাজানো হবে এই জন্য আর কি। তো এই তো আজকে আমার ঈদের দিনের সৌদিয়ানদের ঘরের এই তো ভাতগুলা খেপসা, মানে এগুলো খেপসা, আমি ভাত বলতেছি, খেপসা সাজাইছি, মানে সব আমার করা লাগে। বাস ওই যে মালিকের মেয়ে একটু একটু খালি মনে করেন যে চামিচ বাইরাবো, বাস আর কি করবো। তো যাই, তারপর আলহামদুলিল্লাহ এই তো আমি ঈদের নামাজ পড়ে বাইরে।
আসতেছি। এটা হলো বাইরের ওয়েদারটা খুবই সুন্দর অনেক মাশাআল্লাহ। আর সৌদিরা যখন ঈদ আনন্দ করে, ঈদের আনন্দ উল্লাস করে মসজিদে যায় নামাজ পড়তে, তখন আমার কি মন চায় জানেন, যে আমি যদি আমার বাংলাদেশে এরকম পরিবেশ তৈরি করতে পারতাম, এরকম পরিবেশ সৃষ্টি করতে পারতাম মহিলাদের জন্য নামাজ। তারপরে ঈদে মসজিদের ভিতরে কিন্তু আরও একটা অনেক বড় আনন্দ গেছে। আনন্দটা হয়েছে আপনার হলো ইয়া মানে খুশি খুশি লাগছে যে একজন আরেকজনের যে ঈদের উপহার দিতেছে বাচ্চা করে। তো এগুলো হয়েছে হেলা, আবার আমাদের বাসার জন্য নিয়ে এসে এগুলো হয়তো রাত্রে খাইবে। হেলাওয়া পার্টি, এগুলো হেলাওয়া নামে কিন্তু আমরা সবাই চিনি। দেখছেন এরকম দুই মনে করেন উপহার আইছে, আর এটা কিনে আনছে, আরেকটা কিনে আনছিল, এটা কই নিয়ে গেছে গা নাকি? ও আর এই যে আছে দেখছেন, এই তিনটা আমাদের <clears throat> কিনা। এদিন কিন্তু ভিডিও করছিলাম শর্ট ভিডিও, আজকে লং ভিডিও। আর এটা মধ্যে একই কালার, কিন্তু এটা উপহার আইছে, দুইটা আইছিল আর একটা জানি কাগজ দিয়ে দিছে, দুই বোনে নিয়ে দুইটা আইছিল। আর এগুলো কিনে আনছে। দেখছেন আমরা বাংলাদেশে সেমাইয়ের পাগল, ঈদ আসলে আমরা সেমাই খাই, সৌদি আরবে হেলাওয়া। দেখছেন মাশাআল্লাহ, কাগজগুলো কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, সবচাইতে এটা বেশি ভালো লাগে এই কালারটা অনেক। এগুলো আজকে রাত্রে সব সাজাইবো, কালকে সারাদিন ব্যাপী মেহমান আইবো, মেহমানের সাথে গাওয়া আর হেলাওয়া আর তামর মানে খেজুর। 4 লিটার দুধ আর 2 লিটার লেমন আনছে, এগুলো রাত্রের জিনিসের জন্য। রাত্রের অনুষ্ঠান অবশ্যই দেখাবো ইনশাল্লাহ, সাথে। يلا بسرعة، يلا قربي. هذا واحد تاني وش طي أول شيء هذه حمر، اثنين مع بعض، لا واحد واحد حمر.
اللي تو رميتها.
يلا
زين.
لا شلون ارفع فوق؟
ارفع الجوال.
طيب من سوسو هذا ايه؟ ما ادري.